RTGS কি? RTGS এর ফুল ফর্ম হলো real time gross settlement. RTGS এর মাধ্যমে এক ব্যাংক থেকে অন্য ব্যাংকে টাকা পাঠানো যায়। RTGS এর মাধ্যমে টাকা পাঠালে সর্বোচ্চ ত্রিশ মিনিটের মধ্যে টাকা চলে যায়। সাধারণত দশ মিনিটেই টাকা চলে যায়। RTGS এর মাধ্যমে এক লক্ষ টাকা বা এর বেশি টাকা পাঠাতে পারবেন, কিন্তু এক লক্ষ এর কম টাকা পাঠাতে পারবেন না। RTGS করে টাকা পাঠাতে ভ্যাট সহ খরচ একশো টাকা। কোনো কোনো ব্যাংকে চার্জ ফ্রি। RTGS করা যায় সকাল দশটা থেকে বিকাল চারটার মধ্যে। যদি ব্যাংকের সময় পরিবর্তন হয় তাহলে RTGS এর টাইমে পরিবর্তন হয়। যেমন রমজান মাসে আড়াইটা পর্যন্ত RTGS করা যায়। RTGS করতে হলে প্রয়োজন একটি ফর্ম। এই ফর্মটি bank সরবরাহ করে থাকে। RTGS করার জন্য কোনো কোনো ব্যাংকে চেকও নিয়ে থাকে। RTGS করে যাকে টাকা পাঠাতে চান তার লাগবে হিসাবের নাম, অ্যাকাউন্টে যেটা আছে সেটা, account number, full account number, ব্যাংকের নাম, ব্যাংকের শাখার নাম, ব্যাংকের ওই শাখার রাউটিং নাম্বার।